খাজা ওসমান হারুনি দাঁড়াইয়া নামাজ আদায়ের পর দাঁড়ায় বলে, কে এমন সাহস, কার এমন সাহস? আমি নিশ্চিত আমার কথাটা লিকেজ হয়েছে, কেউ না কেউ এটা প্রচার করেছো। কে এটা প্রচার করেছো বলো? কার এত বড় হিম্মত, কার এত বড় সাহস? কারণ প্রচার না হইলে এত মানুষ জামাতে আসে না, হাজির হয় না। এবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি দাঁড়ায় গেলেন, বললেন, হুজুর মাফ চাই, ক্ষমা চাই, আমাকে মাফ করে দেন। ও হুজুর, আমি না এটা ছড়াইছি মানুষের ঘরের দরওয়াজায় গিয়া গিয়া, প্রত্যেকটা ঘরের দরওয়াজায় গিয়া তাদেরকে বলে দিছি যে আগামী দিন ফজরের জামাত মিস করিও না, আল্লাহ কপালটা খুলিয়ে দিবে, হেদায়েতের পথে নিয়ে আসবে। কারণ হুজুর তাদের জন্য খাস ভাবে দোয়া করবে, আল্লাহ তাদেরকে মাফ করে জান্নাতি বানায় দিবে। এটা আমি ঘুরিয়া ঘুরিয়া মানুষের কাছে প্রচার করেছি, সারা রাত একটা সেকেন্ডও ঘুমাই নাই। খাজা ওসমান হারুনি ডাক দিয়া বলে, খাজা মাইনুদ্দিন রে, তোমার কি মনে নাই আমি না বলছি যে এটা প্রচার করবে তার জন্য বদদুয়া? আমার বদদুয়ারে ভয় পাইলা না। এবার খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, হুজুর আপনি যদি বদদুয়া দেন আমি একজন হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব। আমি হিসাব মিলাইয়া দেখলাম আমি একজন জাহান্নামী হইয়া যদি আমার উসিলায় উম্মতে মুহাম্মদী হাজার হাজার উম্মতে মুহাম্মদী জান্নাতি হয়, আমি একজন জাহান্নামী হওয়াতে কোনো অসুবিধা নাই। কারণ আমার নবীর বড় মহব্বতের উম্মত, যাদের জন্য আমার নবী দান্দান মুবারক শহীদ করেছেন, যাদের জন্য আমার নবী রক্ত মোবারক ঝরিয়েছেন, যাদের জন্য আমার নবী পেটে পাথর বেঁধেছেন, আমার নবী যেই উম্মতদের জন্য সারা জীবন ক্রন্দন করেছেন, এখনো রওজা মুবারকে কান্না করেন। রওজা থেকে ওঠার পর যেই উম্মতের জন্য আমার নবী কান্না করবেন, পরিবার পরিজনদের চিন্তা করবেন না। যেই উম্মতের জন্য আমার নবী পাগল, আমার নবীর মহব্বতের হাজার হাজার উম্মত যদি আমি একজন জাহান্নামী হইলে বাকিরা জান্নাতি হয়, আপনি ইচ্ছা মতো বদদোয়া করেন, আমি জাহান্নামী হইলেও কোনো অসুবিধা নাই, কারণ আমার নবীর অনেক উম্মত জান্নাতি হয়ে যাবে। খাজা উসমান হারুনি চোখের পানিগুলো ছাড়িয়া খাজা মাইনুদ্দিনকে বুকে জড়াইয়া বাতিনি খেলাফত দিয়া বলে, শুনিয়া লও, জান্নাতের মালিক আমি না, জাহান্নামের মালিক আমি না, বরং আমি নিজেও তো জাহান্নামের ভয়ে ভীত সন্ত্রস্ত।
আমি নিজে জান্নাতি হতে পারি কিনা এটা তো আমি নিজেই চিন্তিত। আমি আবার কেমনে জান্নাত জাহান্নাম দিব? জান্নাত জাহান্নাম দেওয়ার মালিক তো আমার আল্লাহ। আমি একটু পরীক্ষা করতে চাইলাম, আমার ছাত্রদের মধ্যে কার ভিতরে উম্মতে মুহাম্মদীর জন্য দরদ আছে, মায়া আছে, ভালোবাসা আছে, কে নিজেকে বিলীন করে দিয়া হলেও, নিজেকে শেষ করে দিয়া হলেও জাহান্নামী মানুষগুলারে জান্নাতি বানাইতে চায়, এই দরদ, দ্বীনের এই দরদ কার ভিতরে সব থেকে বেশি আছে? আমি এটা পরীক্ষা করতে চাইলাম। ও খাজা মাইনুদ্দিন চিশতি, আয়, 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 আমার বুকে আয়। আলহামদুলিল্লাহ, আমি সফল, আমি পেয়ে গেলাম আমার উপযুক্ত একজন ছাত্র। আমি দোয়া করে যাই, আল্লাহ তোমার উসিলায় লক্ষ লক্ষ আল্লাহ ভোলা বান্দাকে, পথ ভোলা বান্দাকে আল্লাহ পথের দিশা দান করে দিবে।